প্রথম একশোটি সংখ্যা ভীষণ গুরুত্বপূর্ণ। বলতো প্রথম একশোটি সংখ্যার মধ্যে এককের ঘরে এক এমন মৌলিক সংখ্যা কয়টি আছে বা যৌগিক সংখ্যা কয়টি আছে? এককের ঘরে এক, দুই, তিন, চার এইভাবে এগিয়ে গেলে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা কটা করে আছে এটা কিভাবে তুমি নির্ণয় করবে? আবারও বলা হলো প্রথম একশোটি সংখ্যার মধ্যে এককের ঘরে এক এরকম মোট যে সংখ্যাগুলি আছে তাদের সমষ্টি কত, বা দশকের ঘরে এক, দুই, তিন এইরকম যতগুলি সংখ্যা আছে, মনে করো দশকের ঘরে পাঁচ, এইরকম যে কটা সংখ্যা রয়েছে তাদের সমষ্টি কত? যোগ করতে হবে না। আবার বলা হলো এক থেকে ষাট পর্যন্ত যে সংখ্যাগুলি আছে তাদের মাঝে কয়টি জোড় সংখ্যা বা কয়টি বিজোড় সংখ্যা আছে, কিভাবে নির্ণয় করব? যদি ষাট না বলে একষট্টি বলতো তাহলেই বা কি করতাম? জানবো, আজ আমরা সব জানবো। Hello students, welcome to Saha Institute, Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাস। আজ আমরা সংখ্যা তত্ত্ব নামক যে বই রয়েছে আমাদের সাহা পাবলিকেশনের, এই বইয়ের তিনশো তিরিশ দাগ থেকে চারশো দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলিকে আমরা দেখব, নতুনত্ব কি আছে সেটা জানবো, তার সমাধান করব। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এর ঠিক আগের ক্লাসে আমরা তিনশো উনতিরিশ দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম, কিন্তু বোর্ডে লেখা হয়েছিল বা আমি বলেছিলাম তিনশো একষট্টি দাগ পর্যন্ত অঙ্ক করব, কিন্তু সেখানে উনতিরিশ দাগ পর্যন্ত করা হয়েছিল। সেজন্য আজ তিনশো তিরিশ থেকে চারশো দাগ পর্যন্ত দেখব। তাহলে কোথায় যাব? হোয়াইট বোর্ডে। চলো, তিনশো তিরিশ দাগ থেকে তিনশো একষট্টি দাগ, এখানে যে সমস্যাগুলি রয়েছে এই সমস্যাগুলির সমাধান করতে গেলে আমাদের একটি চার্ট দরকার বা ছক দরকার। সেই ছকটি তোমাদের বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠাতে রয়েছে। ছকটাকে ভালো করে দেখো। এই ছকটাকে সামনে রাখতে পারলে এই ধরনের হাজার হাজার সমস্যার সমাধান করতে পারবে। তো এই ছক থেকে আমরা হাজার হাজার সমস্যার সমাধান করতে পারবো। আমরা এখানে যে দাগ নম্বর অনুযায়ী পরপর অঙ্কগুলি রয়েছে সেগুলিকে দেখার আগে একটা বেসিক চার্ট আমরা বোর্ডে তৈরি করে নেব। তাহলে তুমি এইখানকার দাগ নম্বরের অঙ্ক কটাই নয়, আরো বেশি অঙ্ক করতে পারবে। দেখো, প্রথমে আমরা দেখছি তিনশো তিরিশ দাগে প্রথম একশো পর্যন্ত এককের ঘরে এক এমন মৌলিক সংখ্যাগুলি সমষ্টি কত? তাহলে এইখানে চলে আসবো চার্টে। এককের ঘরে এক এইরকম মৌলিক সংখ্যা কোনগুলি আছে সেগুলিকে বসাবো, তাদের সমষ্টি করব। এককের ঘরে এক এরকম যৌগিক সংখ্যা যেগুলি আছে তাদের সমষ্টি করব। সব তোমরা পারবে। দেখো এককের ঘরে এক এইরকম মৌলিক সংখ্যাগুলির এককের ঘরে এক, এক যদি হয় তাহলে সেই মৌলিক, আমি একটাকে একটু নিচে লিখি, এককের ঘরে এক এরকম মৌলিক সংখ্যা যেগুলি রয়েছে তার মধ্যে রয়েছে, প্রথমে রয়েছে এগারো যোগ একত্রিশ, একত্রিশ যোগ একচল্লিশ যোগ একচল্লিশ, আর আছে একষট্টি, একষট্টি আছে, একাত্তর আছে, যোগ একাত্তর আছে। এই কটাকে যোগ করতে হবে। এই প্লেন যোগটা তুমি পারবে। আর এই ছকটা দেখে বারবার এই অঙ্কগুলো করতে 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 এই যে এককের ঘরে এক এই মৌলিক সংখ্যাগুলো তোমার মনের মধ্যে থেকে যাবে। পরীক্ষার হলে তো আর এই চার্ট পাবে না, তাই পরীক্ষার হলে যাবার আগে যত বেশি বার পারো এই চার্টকে সামনে রেখে বিভিন্ন অঙ্ক করতে থাকো। এবার পরবর্তী আর একটা সমস্যা দেখি যে এককের ঘরে এক এইরকম যৌগিক সংখ্যাগুলির সমষ্টি যদি নির্ণয় করতে বলে, তাহলে দেখো যৌগিক সংখ্যাগুলি কি কি, একুশ আছে, আর আছে একান্ন আছে, আর কি আছে একাশি একানব্বই, একাশি একানব্বই, এই কটাকে যোগ করতে হবে। যোগ করলে যা উত্তর হবে সেটাই তোমার উত্তর। এবার আসবো যে এবার এককের ঘরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এইভাবে পরপর আসলো। আমি এককের ঘরে চার আছে কয়টা মৌলিক সংখ্যা তাদের সমষ্টি নির্ণয় করব। তো দেখো এককের ঘরে চার এইরকম মৌলিক সংখ্যা নেই, এককের ঘরে চার এরকম মৌলিক সংখ্যা খুঁজেই পেলাম না। এককের ঘরে দুই এরকম মৌলিক সংখ্যা আছে, একটাই আছে, সেটা হচ্ছে দুই। এককের ঘরে ছয় এরকম মৌলিক সংখ্যা আমরা চার্টে খুঁজেই পাচ্ছি না। এই চার্ট দেখে প্র্যাকটিস করতে করতে এটা তোমার মনে থেকে যাবে। এককের ঘরে আট এরকম মৌলিক সংখ্যা খুঁজে পাবো না, শূন্য এরকম মৌলিক সংখ্যাও খুঁজে পাবো না। দেখো এককের ঘরে ছয় মৌলিক সংখ্যা নেই, এককের ঘরে শূন্য এরকম মৌলিক সংখ্যাও নেই। এককের ঘরে পাঁচ এরকম মৌলিক সংখ্যাগুলোকে যোগ করব, একটাই আছে সেটা হচ্ছে পাঁচ নিজে, আর নেই। এককের ঘরে তিন এইরকম মৌলিক সংখ্যা আমরা অনেকগুলো পাবো, তিন, তেরো, তেইশ, তেতাল্লিশ, তিপ্পান্ন, তিয়াত্তর, তিরাশি, একটাকে যোগ করলেই উত্তরে পেয়ে যাবে তুমি। এবার যদি বলা হয় এককের ঘরে দুই এরকম যৌগিক সংখ্যাগুলির সমষ্টি, তাহলে দুই এককের ঘরে দুই, দুই বাদ দিয়ে বারো, বাইশ, বত্রিশ, বিয়াল্লিশ, বাহান্ন, বাষট্টি, বাহাত্তর, বিরাশি, বিরানব্বই একটাকে যোগ করে দিতে হবে। তাহলে এককের ঘরে বললে এই উপর থেকে নিচের দিকে নামতে হবে, আর যদি দশকের ঘরে বলে তাহলে এবার এই দিকে যেতে হবে। এবার আসবো দশকের ঘরে। দেখো দশকের ঘরে এক এইরকম মৌলিক সংখ্যা, দশকের ঘরে এক এরকম মৌলিক সংখ্যা এই লাইনটায় যেতে হবে। তাহলে এগারো, সতেরো, উনিশ, তেরো, তাহলে এককের ঘরে এক, দশকের ঘরে এক হলে এগারো যোগ তেরো যোগ সতেরো যোগ উনিশ, এই কটাকে যোগ করলে হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করব, দশকের ঘরে এক মৌলিকও পাবো, যৌগিকও পাবো। যৌগিক কি কি আছে? দশকের ঘরে এক হলে বারো যৌগিক আছে, চোদ্দ যৌগিক আছে, পনেরো যৌগিক আছে, ষোলো যৌগিক আছে, আঠেরো যৌগিক আছে, এই কটাকে পেলাম। আবার এক দশকের ঘরে দুই এরকম যদি বলে তাহলে মৌলিকও পাবো, যৌগিকও পাবো। দশকের ঘরে যদি দুই বলে তাহলে সেই মৌলিক আর যৌগিক সংখ্যাগুলোকে আলাদা করে নিই আগে। দশকের ঘরে দুই এরকম মৌলিক সংখ্যা আছে তেইশ আর উনতিরিশ, তাহলে দুই যদি বলে তাহলে কি পাচ্ছি? তেইশ যোগ উনতিরিশ। আর যদি বলা হয় যে যৌগিক সংখ্যা তাহলে অনেকগুলো হয়ে যাচ্ছে একুশ যোগ বাইশ যোগ চব্বিশ পঁচিশ ছাব্বিশ যোগ সাতাশ যোগ আঠাশ, এই কটা পাচ্ছি। এই কটাকে আমাদের তখন যোগ করতে হবে। আশা করছি এই যোগগুলো তুমি করতে পারবে, কারণ তুমি জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার মতো অল ইন্ডিয়া অ্যাডমিশন টেস্টের ক্যান্ডিডেট, তুমি এই যোগগুলো তো অবশ্যই পারবে। এবার যদি বলা হয় যে দশকের ঘরে সাত এমন মৌলিক সংখ্যাগুলির সমষ্টি কত, তাহলে তুমি চার্ট দেখবে একাত্তর, তিয়াত্তর আর উনআশি, এই তিনটেকে যোগ করবে। যদি বলা হয় দশকের ঘরে সাত এমন যৌগিক সংখ্যাগুলির সমষ্টি বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, এই কটাকে যোগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে যতগুলি অঙ্ক পেলাম এই অঙ্কগুলির সবকটাই তুমি নিজে নিজে করবে, কারোর কোনো হেল্প নেবে না। কেউ তোমাকে হেল্প করতে চাইলেও তুমি বলবে আমার কাছে তো হেল্পিং হ্যান্ড রয়েই গেছে। আর এই হেল্পিং হ্যান্ড থেকে তুমি এই ধরনের সমস্যা যত খুশি করতে পারবে। এরকম যদি হয়, দেখো আমি এখানে নেই, এই বইয়ে এই দাগের মধ্যে নেই, তারপরে আমি একটা তৈরি করছি যে দশকের ঘরে দুই, দশকের ঘরে দুই, অঙ্কটা মন দিয়ে তোমরা শুনবে এবং খাতায় নোট করবে, এটাকে নোট করে নেবে। এরকম অঙ্ক তোমরা নিজেরা বানাতেও পারো, হাজার হাজার অঙ্ক বানানো যায় এরকম ভাবে, যে দশকের ঘরে দুই এইরকম অযুগ্ম যৌগিক সংখ্যাগুলির সমষ্টি। তাহলে অযুগ্ম যৌগিক সংখ্যা কোনটা আছে? একুশ আছে, পঁচিশ আছে, সাতাশ আছে। তাহলে একুশ যোগ পঁচিশ যোগ সাতাশ, এখানে কিন্তু আলাদা অঙ্ক হয়ে গেল। দশকের ঘরে দুই এরকম যুগ্ম যৌগিক সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, এদেরকে যোগ করতে হবে।
কি মজা আসছে না? এরকম তুমি নিজে নিজে অঙ্ক গঠন করতে পারবে। তার আগে তোমাকে এই কটা আগে নিজে কারোর কোনো হেল্প ছাড়া নিজের প্রচেষ্টায় এই দাগের অঙ্কগুলোকে তোমরা করবে, তারপরে নিজেরা অঙ্ক গঠন করবে এবং তার সমাধান করবে। এবার যাব পরবর্তী সমস্যাগুলো কেমন সেগুলোকে জানবো এবং তার সমাধানও শিখবো। তিনশো বাষট্টি থেকে তিনশো একাত্তর দাগের সমস্যাগুলোতে কি আছে আমরা জানবো। সেখানে কিন্তু আমরা যে চার্ট দেখে অঙ্ক করছিলাম এই চার্টের প্রয়োজন নেই। কি আছে দেখো, বলছে তিনশো একত্রিশ দাগে এককের ঘরে এক, প্রথম একশোটি সংখ্যার মধ্যে, এখানেও কিন্তু প্রথম একশোটি সংখ্যা, এটা কিন্তু এই যে প্রথম একশোটি সংখ্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এককের ঘরে এক এমন সংখ্যাগুলির সমষ্টি কত, এককের ঘরে দুই এরকম সংখ্যাগুলির সমষ্টি কত, এককের ঘরে তিন এমন সংখ্যাগুলির সমষ্টি কত, এককের ঘরে শূন্য এমন সংখ্যাগুলির সমষ্টি কত। তিনশো একাত্তর দাগে এটা রয়েছে। তো আমরা আগে এককের ঘরে এক দুই করে পরপর করতে করতে যাই। এককের ঘরে এক, এই সংখ্যাগুলির সমষ্টি কত? এই যে এক, এগারো, একুশ, একত্রিশ, একচল্লিশ, একান্ন, একষট্টি, একাত্তর, একাশি, একানব্বই। যোগটা করে নেবে পরীক্ষার হলে। দশটা সংখ্যা যোগ করতে কি খুব কষ্ট হবে নাকি ভুল হয়ে যাবে? হবে না। যাব পরবর্তী সমস্যায়। এককের ঘরে দুই, এই সংখ্যাগুলোর সমষ্টি কত করে দেবে, এইভাবে চলে আসবে সমষ্টি। এটাও তো যোগ করতে পারবে তুমি, কিন্তু পরীক্ষার হলে এই যোগটা না করে কি সমাধান করা যায়? যায়। কিভাবে দেখো, এই দুটোকে একটু লক্ষ্য করো। এককের ঘরে এক, এগুলোকে যোগ করলে হয় চারশো ষাট। এককের ঘরে দুই, তাহলে হবে তার পরের সংখ্যাটা, মানে এই যে চার। এবার আগে শূন্যটা করি তাহলে আরো বুঝতে সুবিধা হবে। এককের ঘরে শূন্য যদি হয় তাহলে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই আর এই একশো। একশোটাকে যদি আমরা ধরি তাহলে একরকম হবে, না ধরলে আর একরকম হবে। তাহলে এখানে কত আছে? এখানে আছে আহ শূন্য, আর এদিকে আছে পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকলো এক, চার, চার আর এক পাঁচ, এই পাঁচশো পঞ্চাশ। এবার একশো যদি না ধরি, দুই অঙ্কের ধরি, তাহলে আমার কি আসে দেখো, দুই অঙ্কের ধরলে এখানে আসবে চারশো পঞ্চাশ, নিরানব্বই পর্যন্ত যদি ধরি, এক থেকে নিরানব্বই, প্রথম একশোটি না বলে নিরানব্বইটি যদি বলি তাহলে আমরা একটা সূত্র পেয়ে যাচ্ছি। আর একশো ধরলে কি হচ্ছে, একশোটাকে যোগ করতে হচ্ছে, এককের ঘরে শূন্য সম্বলিত হচ্ছে সে। এবার দেখো, যদি বলা হয় এককের ঘরে শূন্য তাহলে চারশো পঞ্চাশ, অর্থাৎ চার আর শূন্য এর মাঝখানে এককের ঘরে শূন্য বললে পাঁচ, এককের ঘরে এক বললে ছয়, এককের ঘরে দুই বললে সাত, তিন বললে আট, এভাবে পরপর করে বাড়তে থাকবে। তো এইটা যদি তুমি বেশ কয়েকবার প্র্যাকটিস করে নাও তাহলে তোমার কাছে ইজি হয়ে যাবে। আর যদি না হয় তাহলে তুমি এই দশটাকে যোগ করে দিও পরীক্ষার হলে, তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু তুমি মনে রাখবে যে যোগ করে তোমার চারশো সত্তর, চারশো আশি, চারশো ষাট এরকম আসছে কিনা। তোমার যদি এরকম হয়ে যায় যে চারশো বাহাত্তর, তাহলে তুমি ধরে নিতে পারবে যে তোমার কোথাও যোগে ভুল হয়েছিল। এই যে অঙ্কগুলো তুমি দেখলে এগুলো সবই ছিল এককের ঘরে। আর এককের ঘরে শূন্য যদি একশোটি সংখ্যা বলে তাহলে কিন্তু এর সাথে একশো, এই যে এখানে চারশো পঞ্চাশ যেটা হয়েছিল তার সাথে আরো একশো যোগ হয়ে যাচ্ছে। যাব পরবর্তী সমস্যাগুলি কেমন সেটা দেখব। নিশ্চয়ই এই এককের ঘরে এক, এই জায়গাটা পাল্টে যাবে। এবার দেখব তিনশো বাহাত্তর থেকে তিনশো নব্বই দাগ পর্যন্ত সমস্যাগুলি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম একশোটি সংখ্যা, প্রথম একশোটি সংখ্যার মধ্যে অর্থাৎ একশোকে ধরে নেব, তিনশো বাহাত্তর দাগে আছে যে দশকের ঘরে এক, সেই সংখ্যাগুলির সমষ্টি কত? দশকের ঘরে এক, সেই সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করব এইভাবে যে দশকের ঘর শুরু হচ্ছে দশ থেকে উনিশে গিয়ে শেষ হচ্ছে, এদের যোগ করে পাচ্ছি আমরা একশো পঁয়তাল্লিশ। এইরকম একটা ছোট্ট যোগ অঙ্ক করা আমাদের কাছে কোনো কঠিন কাজ নয়। চলে আসবো যে পরের দশকের ঘরে দুই, এইরকম সংখ্যাগুলোর সমষ্টি কত, এই কটাকে যোগ করব কুড়ি থেকে উনত্রিশ পর্যন্ত, পেলাম দুশো পঁয়তাল্লিশ। এরকম ছোট্ট একটা যোগ পরীক্ষার হলে করলে খুব বেশি সময় নষ্ট হয় না, ভুল হবার সম্ভাবনাও থাকে না। কিন্তু যোগ করতে গিয়ে একটু এদিক ওদিক ভুল হতেই পারে, কিন্তু তার জন্য আমরা একটা শর্ট নিয়ম শিখে রাখবো। যদি তুমি শর্ট নিয়মটা ভুলেও যাও, পরীক্ষার হলে যোগও করো, তারপরেও তোমার এই শর্ট নিয়মটা তখন মনে চলে আসবে, ভুল হবার সম্ভাবনা থাকবে না। কি যদি বলে দশকের ঘরে এক, তাহলে সেই সংখ্যাগুলো যোগ করলে পঁয়তাল্লিশের আগে এক, দশকের ঘরে দুই বললে পঁয়তাল্লিশের আগে দুই। এবার আমি চলে যাব পরবর্তী সমস্যাগুলোতে, যে দশকের ঘরে তিন, এইরকম সংখ্যাগুলির সমষ্টি কত? পঁয়তাল্লিশের আগে তিন। দশকের ঘরে চার, অর্থাৎ চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি এই পঁয়তাল্লিশের আগে চার।
অর্থাৎ কি দেখতে পাচ্ছি আমরা, যে দশকের কথা বলবে পঁয়তাল্লিশের আগে সেই দশকটাকে বসিয়ে দাও। এবার প্রথম একশোটির বাইরে বেরিয়ে যাও, এখানে প্রথম একশোর বাইরে বেরিয়ে যাও, তুমি চলে আসো যে সাতশো দশ থেকে সাতশো উনিশ, এদের সমষ্টি কত? তোমার কোনো কিচ্ছু করার দরকার নেই, পঁয়তাল্লিশের আগে এইটাকে বসিয়ে দাও, এই একাত্তরকে বসিয়ে দাও, হয়ে যাবে উত্তর। এবার তিনশো একাশি দাগ থেকে এই সেম অঙ্ককে ভিন্ন ভাষায় প্রকাশ করা হয়েছে। কি? প্রথম দশকে অবস্থিত সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে যে প্রথম দশক মানে কি, এইটাকে বলা হয় প্রথম দশক। তাহলে প্রথম দশক যদি বলে এই পঁয়তাল্লিশের আগে এক, যদি বলে দ্বিতীয় দশক তাহলে কি করব, পঁয়তাল্লিশের আগে দুই, যদি বলে তৃতীয় দশক পঁয়তাল্লিশের আগে তিন, যদি বলে পঞ্চান্নতম দশক, অর্থাৎ পঞ্চান্নতম দশক হচ্ছে এইটা, এইটা থেকে ফাইভ ফাইভ নাইন, এই দশকে অবস্থিত সংখ্যাগুলির সমষ্টি কত? তাহলে তুমি কি করবে, পঁয়তাল্লিশের আগে পঞ্চান্ন বসিয়ে দেবে, সমষ্টি তোমার নির্ণয় করার কোনো প্রয়োজন থাকবে না। তাহলে খুব সংক্ষেপে আমরা সমস্যাগুলির সমাধান করার কৌশল শিখে নিলাম। দেখব পরবর্তী সমস্যাগুলো কি কি আছে এবং তাদের সমাধান কৌশল কেমন ভাবে করতে হয়। দেখবো আমরা তিনশো একানব্বই দাগ থেকে তিনশো চুরানব্বই দাগে কি সমস্যা আছে। এই ধরনের সমস্যাগুলিকে আমরা অনেকবার পেয়েছি, আরো পাবো, আবার এখানেও করব। এখানে কি করতে বলছে যে তিনশো একানব্বই দাগে প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি কত? প্রথম ষাটটি সংখ্যা, প্রথম সত্তরটি সংখ্যা, প্রথম বারোটি সংখ্যা, প্রথম ছিয়ানব্বইটি সংখ্যা, এইরকম প্রথম যতগুলি সংখ্যা বলবে তাদের সমষ্টি নির্ণয় করতে যদি বলে তাহলে আমরা কি করব, কয়টি সংখ্যা? পঞ্চাশটি, তার পরবর্তী সংখ্যা গুণ করে দিয়ে দুই দিয়ে ভাগ করে দেব। তাহলে এখানে সূত্র লিখে দিয়েছি এনটি সংখ্যার সমষ্টি, সূত্রটা হচ্ছে n into n plus one by two, অর্থাৎ এন এর জায়গায় যদি ষাটটি বলে ষাট প্লাস এই ইন্টু ষাট ইন্টু কি করতে হবে, ষাটের সাথে এক যোগ করতে হবে একষট্টি ভাগ দুই। এই সূত্র ধরে আমরা এই সমস্যাগুলি সমাধান করতে পারি। তো এখানে আমরা দশটা কুড়িটা নিজের মন থেকে বানিয়ে নিতে পারি যে প্রথম একাশিটি সংখ্যার সমষ্টি কত, একাশি গুণ বিরাশি ভাগ দুই করতে হবে, অঙ্কটা করলেই পাওয়া যাবে। তাহলে এখানে কাটলে কত হচ্ছে, পঁচিশ হচ্ছে, পঁচিশ অক্ষে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে একশো ছাব্বিশ। দেখো তো বারোশো পঁয়ষট্টি কোথাও আছে কিনা, বারোশো পঁয়ষট্টি বি অপশানে রয়ে গেছে। এরকম সমস্যা তো তুমি পারবে করতে পরীক্ষার হলে। যাব পরবর্তী টাইপের অঙ্কগুলো দেখবো।
তিনশো পঁচানব্বই থেকে চারশো দাগে আমরা যে সমস্যাগুলিকে পাচ্ছি সেই সমস্যাগুলি ভীষণ মনোযোগ সহকারে শিখে রাখো। পরীক্ষায় এই ধরনের সমস্যা তুমি পাবে এবং সেখানে যেন তোমার কোনো ভুল না হয়। কি আছে দেখো, এক থেকে পঁয়ষট্টি পর্যন্ত কয়টি জোড় সংখ্যা আছে, কয়টি বিজোড় সংখ্যা আছে। আবার এক থেকে ছেষট্টি পর্যন্ত, ছেষট্টি করবো না, এখানে আমি একটু রেঞ্জটাকে অন্য জায়গায় নিয়ে যাব, ছেচল্লিশ করে দেবো, নাহলে এই পাশাপাশি সংখ্যা হলে তুমি ভালো বুঝতে পারবে না। তাহলে এক থেকে ছেচল্লিশ পর্যন্ত জোড় সংখ্যা কয়টি, বিজোড় সংখ্যা কয়টি, অর্থাৎ এখানে কয়টি কয়টি অর্থাৎ তোমার গণনা করতে হবে। সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এক থেকে পঁয়ষট্টি খাতায় এখানে লেখো, এক দুই তিন চার পাঁচ করে লেখো, লিখে গোনো বিজোড় কয়টা, একটা দুটো তিনটে। এইভাবে তুমি যদি পাতিয়ে নিয়ে গুনতে থাকো তাহলে তোমার উত্তর হয়ে যাবে। কিন্তু সেই কাজটা তুমি করতে পারো, তবে আমাদের স্টুডেন্ট হয়ে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় যাচ্ছ, এই ভুলটা তুমি করবে না। তুমি কি করবে, পদ্ধতিটা শিখে নেবে। কি পদ্ধতিটা দেখো, দুটো জায়গাতেই কিন্তু বলা হয়েছে, এখানে দুটো জায়গাতেই বলেছে যে জোড় কটা বিজোড় কয়টা, জোড় কটা বিজোড় কটা, কিন্তু দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। কি পার্থক্য? এক থেকে পঁয়ষট্টি আর এক থেকে ছেচল্লিশ, এই যে শেষের যে সংখ্যাটা না, শেষের সংখ্যাটা একটায় বিজোড় দিয়েছে আর শেষের সংখ্যাটা আর একটায় জোড় দিয়েছে। একটায় জোড় সংখ্যা শেষেরটা আর একটা বিজোড় সংখ্যা শেষেরটা। এবার আমরা প্রথমে চলে আসব এই পার্টটাতে। এই পার্টটা বুঝে নাও, শেষের সংখ্যাটা যদি জোড় হয় এক থেকে ছেচল্লিশ, এক থেকে পঞ্চাশ, এক থেকে নব্বই, এক থেকে একশো, এক থেকে একশো কুড়ি, এরকম শেষেরটা যদি জোড় সংখ্যা হয় তাহলে তার মধ্যে জোড় আর বিজোড় কি হয়, অর্ধেক অর্ধেক হয়, অর্ধেক জোড় আর অর্ধেক বিজোড়। তাহলে ছেচল্লিশকে অর্ধেক করে দাও, কত হলো? এখানেও ছেচল্লিশকে অর্ধেক করে দাও, তেইশটি হবে, তেইশটি হবে। তাহলে অর্ধেক কখন হবে? যখন এক থেকে জোড় সংখ্যা বলবে তাহলে তার অর্ধেক অর্ধেক হবে। বিজোড় বললে কিন্তু একটু পার্থক্য হয়ে যাবে। কি দেখো, বিজোড় বললে জোড় সংখ্যা হবে কি, এই সিক্সটি ফাইভ এর থেকে এক বিয়োগ করে দুই দিয়ে ভাগ, আর বিজোড় বললে হবে সিক্সটি ফাইভ এর সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ। এই হচ্ছে নিয়ম, এই নিয়মটা মনে রাখতে হবে তোমাকে। এবার বলা হলো যে এক থেকে ছেচল্লিশ পর্যন্ত কয়টা জোড় সংখ্যা আছে? তেইশটা। এক থেকে ছেচল্লিশ পর্যন্ত কয়টা বিজোড় সংখ্যা আছে? তেইশটা।
এই যে তেইশটা জোড় সংখ্যা বা তেইশটা বিজোড় সংখ্যা আছে, এদের আরো একটা নাম আছে কি? প্রথম তেইশটা জোড় সংখ্যা, প্রথম তেইশটা বিজোড় সংখ্যা, তাই না? দেখো তো এক থেকে ছেচল্লিশ পর্যন্ত জোড় সংখ্যা কি? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এই যে তেইশটা আছে, এদেরকে আমরা বলতে পারি যে প্রথম তেইশটি, প্রথম তেইশটি বলা যায়। এই প্রথম তেইশটি জোড় সংখ্যার সমষ্টি, এই তেইশটি জোড় সংখ্যার সমষ্টি কত? তেইশ গুণ পরের সংখ্যা। আর এই প্রথম তেইশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত? তেইশ গুণ তেইশ, একই সংখ্যা দিয়ে দুবার গুণ, অর্থাৎ তেইশের বর্গ। এইটা যদি তুমি জানো তাহলে এই ধরনের যে রেঞ্জই আসুক না কেন তুমি পারবে। বলো তো প্রথম পাঁচশোটি জোড় সংখ্যার সমষ্টি কত? তুমি পারবে পাঁচশো গুণ পাঁচশোর পরের সংখ্যা। বলো তো প্রথম বারোশোটি বিজোড় সংখ্যার সমষ্টি কত? বারোশো গুণ বারোশো। পারবে, পারবে, তুমি পারবে। চারশো পর্যন্ত তো হয়ে গেল, চারশোর পরে আমরা পাবো একটা চার্ট, যে চার্ট দেখে আজকের অঙ্ক শুরু করেছিলাম আমরা, ওই চার্টের থেকে আমরা আগামী ক্লাসে একটা ফুল ক্লাস করব, চার্টটাকে সামনে রেখে ভ্যারাইটিস ম্যাথমেটিক্স কিভাবে ওই চার্ট থেকে করা যায় সেটা দেখব। তার আগে আজকের ক্লাসে যে অঙ্কগুলো করা হলো এগুলোকে ফ্রেশ খাতায় করো, ওটা তোমার এইচ ডাব্লিউ, এগুলোকে আগে ভালো করে প্র্যাকটিস করে নাও। চলে যাব আমরা চার্টে এবং চার্ট দেখে অঙ্ক শিখবো। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।